তোমাদের আজ দেখাবো eyebrow করার জন্য কি কি লাগবে। প্রথমেই দেখাই স্পুলি ব্রাশ। আমি সবসময় eyebrow আঁচড়ানোর জন্য এই ব্রাশ ইউজ করি। তারপর এরকম সরু মুখওয়ালা একটা ছোট্ট কাঁচি, যেটা খুব সুন্দরভাবে আইব্রোকে শেপে কাটা যায়। তারপরে আছে একটা মানে যে কোনো টেলকম পাউডার তোমরা ইউজ করবে। পাউডারটা লাগানোর জন্য অবশ্যই আমি ব্রাশ ইউজ করি। তারপরে আসছে threading করার জন্য যে সুতো, 40 নাম্বারের সুতো, এইরকম সবুজ রঙের হয়, অনেক একটা গোলাপি রঙেরও পাওয়া যায়, তবে এটা খুব ভালো, খুব সুন্দর সুতোটা, আমি এটা দিয়ে কাজ করি। তো এই 40 নাম্বারের সুতো দিয়ে থ্রেড করতে হবে। তারপরে আছে আমি এরকম একটা ডাস্টার ইউজ করি লোমগুলো ঝাড়ার জন্য। একটা হাত আয়না, ছোট্ট আয়না দরকার, ভ্রুটা ঠিক হয়েছে কিনা কাস্টমারকে দেখানোর জন্য। তারপর আসছে অ্যালোভেরা জেল। অবশেষে অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে একটু মাসাজ দিতে হবে, যাতে পেনটা অনেকাংশে কম হয়। যারা অ্যালোভেরা জেল লাগাতে চায় না তাদেরকে সুদল ইউজ করা যায়, খুব ঠান্ডা লাগে, এবং যাদের সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু সুদল, তাদেরকেও সুদল লাগানো যেতে পারে। এবার আসি দেখো threading জন্য ডোরটা আমরা কিভাবে বা সুতোটা কিভাবে ধরবো। প্রথমে একটা খুঁট আমরা দাঁতে করে বেশ ভালো করে চেপে নেব। তারপর ডান হাত দিয়ে কয়েকটা এরকম পাঁচ দেবো, এরম দিয়ে এবারে আমরা এইভাবে বাঁ হাত দিয়ে আর ডান হাতের আঙুলগুলোকে কাজে লাগিয়ে দাঁতের অংশটা অবশ্যই চাপ দিয়ে ঠিক এইভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে। প্রথমে যারা নতুন তাদের বলি, আগে সুতো ধরা প্র্যাকটিস করতে হবে, তারপর কারোর হাতের ওপর কিংবা হাঁটুর ওপরে, অর্থাৎ নিজেদের থাইয়ের লোমগুলো তুলে প্র্যাকটিস করলেই কিন্তু ধীরে ধীরে হাত প্র্যাকটিস ঠিক হয়ে যাবে।